নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টা বলছেন যে I am leaving for you two things, the Quran and Sunnah. You will never be led to an evil path if you follow these two things strictly. আমার মনে হয় ডক্টর ফয়জুল হক সাহেব আছেন, আমরা এখানে অনেকে আছি, আমার সাথে একমত হবেন। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দুটি জিনিস রেখে গেলাম তোমাদেরই জন্য, কোরআন এবং হাদিস খানি করবে সদা গণ্য। কোরআন এবং হাদিসকে ভাই করবে ধারণ যারা, রাসূল বলেন তবুও তারা হবে না পথহারা। যে বাংলাদেশ শিশু শিক্ষা উন্নয়ন সংস্থা, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। যদি আজকে শিশুকেই যদি আমি নামাজ শিক্ষা না দিই, আজকে শিশুকে যদি আমি পর্দা শিক্ষা না দিই, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলতেন না যে সাত বছরে তোমার ছেলেকে তুমি সন্তানকে তুমি নামাজ শিক্ষা দাও। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকে বলতেন না যে দশ বছর না হলে পিটাও তাকে, প্রহার করো, ওই সময় তোমার নামাজ ফরজ না। সুতরাং আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তার নীতি, নৈতিকতা, উদারতা, মহানুভবতা, ভালোবাসা যা কিছু আছে একটা শিশুকে তার পরিবার থেকে শুরু লগ্নেই শিক্ষা দেওয়া উচিত। এবং শিশু আমাদের সময় শিশু আর এখন ওই শিশু এখন বর্তমান শিশু এক না। এখনকার শিশু মোবাইল চালায়, আর মোবাইলের মাধ্যমে মাঝে মাঝে নেকেট বা আজে বাজে দৃশ্য চলে আসে। আর তখনকার শিশু এখনকার শিশু না, সূক্ষ্মভাবে এই এই ধরনের শিশুকে মাথার মগজ ধোলাই করতেছে। আপনি যদি অবাক হবেন না, আপনি দেখেন যে বাংলাদেশে আমরা একটা কার্টুন বেশি দেখি, ছোট বড় সকলেই, সেটা হচ্ছে গোপাল ভাঁড়। এই গোপাল ভাঁড়ের ভিতরে একটা আমি এরকম একটা দেখছি, একটা টপিক এরকম ছিল যে তুমি তো আমাকে টুপি পরাই দিলা, মানে টুপি পরানো হচ্ছে সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদ, উম্মতের উপরে ফিতনা ফাসাদ আসিবে যখন ঘোর, শত শহীদের সওয়াব মিলিবে ধরিলে সুন্নাত মোর। তার মানে হচ্ছে আমি সুন্নতের আমলটা করলে একশো শহীদের সওয়াব পাচ্ছি, ঠিক কিনা? তাহলে আপনি চিন্তা করে দেখেন, সে বলতেছে তুমি তো আমাকে টুপি পরাই দিলা, তার মানে তুমি আমাকে হেয় প্রতিপন্ন করলা, বিদ্রুপ করলা, ঠাট্টা করলা। এই ধরনের এখানে যিনি বলছিলেন আমি সিনেমা ওইটা আমরা ইউজ না করি ভাই, ওইটা ব্যবহার না করে, আমরা ওইটা ইউজ না করে আমরা এরকম ছোট্ট ছোট্ট যেরকম ভাবে আপনার এরকম ভাবে আবু বকরের কার্টুন হচ্ছে, ফাতেমা কার্টুন হচ্ছে, বাচ্চাদেরকে আমরা এরকম ভাবে টপিকস বানায়া এরকম ভাবে আমরা উপহার দিতে পারি। আল্লাহ পাকের নাশিদ এবং ছোট ছোট সঙ্গীত যেরকম তারা শুনতে ভালোবাসে, নামাজের যে বিষয়গুলি, এগুলো আমরা ইনশাআল্লাহ উপহার দিতে পারি। তাহলে কিন্তু তারা গোপাল বেশ থেকে ফিরে আসবে, চিকো বান্দি থেকে ফিরে আসবে, তারপরে তারা আরো যে কার্টুন আছে আপনার, বিশেষ করে টম অ্যান্ড জেরি, এগুলো থেকে তারা ফিরে আসবে ইনশাআল্লাহ। তো শিশু শিক্ষা উন্নয়ন সংস্থার জন্য আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি তো ডিভোটেড থাকবোই ইনশাআল্লাহ। আমার যেহেতু ফ্রেন্ড, আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আর আমি সকলকেও আলহামদুলিল্লাহ আমি কথা দিচ্ছি অবশ্যই ইনশাআল্লাহ, মানে আমি কন্টিনিউ ইনশাআল্লাহ এই সার্ভিসের সাথে আমি লিপ্ত থাকবো ইনশাআল্লাহ। আমরা যারা মাদ্রাসা লেখাপড়া করেছি, যারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করছি, আমার মনে হয় আমাদের উচিত যে আমাদের শিশুদেরকে কিভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী ভবিষ্যৎ প্রজন্ম উপহার দিতে পারি আর অগ্রগামী হতে পারি। মক্তবের সাথে সাথে আমাদেরকে এগুলো শিশু উন্নয়নে কোরআন সুন্নাহ ভিত্তিক কাজ করতে হবে ইনশাআল্লাহ।
আজকের মূল জায়গাটা যেটা, সেটা হচ্ছে আপনারা একটা গতানুগতিক ধারাকে ভেঙে এই যে আলোচনার গোলটেবিল করতে পেরেছেন, এটা হচ্ছে প্রথম সফলতা বাংলাদেশ শিশু শিক্ষা উন্নয়ন সংস্থার। আমাদের ধারণা হচ্ছে যে আলেমরা জুমার নামাজের পরে বাইতুল মোকাররমে একটা মিছিল দেবে, অথবা মসজিদে বসে কোরবানির আগে একটা তালিম দিবে, ঈদের সময় কোনো চাঁদা উঠানোর জন্য বা সাহায্যের জন্য ছাত্রদেরকে তালিম দিবে, এবং এটাই বাংলাদেশে প্রসিদ্ধ হয়ে গিয়েছে। এবং হয়ে যাওয়ার কারণে আপনাদের সকল কর্মগুলো এই বাংলাদেশের কিছু দুষ্ট লোকেরা তারা সবগুলোকে ঢেকে রেখে শুধু আপনার ওই জায়গাগুলোকেই তারা ফোকাস করে, কখনোই আপনার ভালো কাজ ফোকাস করে না। আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, আমি প্রায় টকশোতেও বলি, যদিও কেউ বলার জন্য বলে নাই বা কেউ শিখিয়েও দেয় নাই, আমি আমার জায়গা থেকে বলতাম। বাংলাদেশে আপনি একটু যদি অ্যানালাইজ করেন যে কওমি মাদ্রাসাগুলো ধরেন থাকতো না, আজকের বাংলাদেশের দুর্দশাটা কেমন হইতো আপনি একটু চিন্তা করে দেখেন। আপনি যদি কওমি মাদ্রাসা না থাকলে বাংলাদেশের রেল লাইনের পাশে, বস্তির পাশে, রাস্তার পাশে, ঘরের পাশে, গ্রামে গঞ্জে কত লক্ষ লক্ষ পথ শিশু শিক্ষা ছাড়া, জীবন ছাড়া, যে যিনি নিজে জানতেন না যে কিভাবে জীবন চিনতে হয়, এই জীবন শিক্ষাটাই শিখাইতো না আমাদের যদি এই প্রতিষ্ঠানগুলো না থাকতো। অথচ এই প্রতিষ্ঠানগুলো সরকার থেকে কতটুকু সাহায্য পায় বলেন? তার থেকে আদৌ বেতন পায় না, চাকরিতে তাদের বৈষম্য, এমনকি মসজিদে চাকরি করতে গেলেও সেখানেও গুতাগুতি শুরু হয়ে যায়, ওখানেও দলবাজি শুরু হয়ে যায়। নিঃস্বার্থ আলেমদের সেখানে কোনো স্থান হয় না, অথচ তারা কিন্তু সমাজের সবচাইতে বড় অবদান আজকে রাখছে। বলতে গেলে অনেক সময় মনে হয় যে তাহলে কি কওমি মাদ্রাসায় শুধু পথ শিশু ভর্তি হয় না? কওমি মাদ্রাসায় একজন ডিসিএসপি, এমপির সন্তানও ভর্তি হতে পারে, কিন্তু সংখ্যাধিক্যে সমাজের অবহেলিত শিশুটি কি সর্বশেষ গিয়ে বাবা মা ওই জায়গাটায় দিয়ে আসে যেই জায়গাটায় পৃথিবীর কেউ সাহায্য করে না, একমাত্র এই দেশের সাধারণ নিপীড়িত মানুষরাই ওই প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রেখেছে। একই উপায় আপনি দেখেন, আমি মাঝে মাঝে ভাবি যদি মসজিদগুলো না থাকতো, ইমাম সাহেব না থাকতো, সপ্তাহে একদিন খুতবা না দিত, আশ্চর্য বিষয় কত কোটি পুলিশ আপনার এই বাঙালিকে নিয়ন্ত্রণ করতে পারত? পারতো না, সম্ভব না। আপনাকে ওই যে সপ্তাহে একদিন একটু হলেও তালিম দেয়, একটু হলেও লেকচার দেয়, ওই লেকচারটার প্রভাবটা সাত দিন অন্তত টেকে। আজকে যদি একটু চোরের বিরুদ্ধে বলে, ডাকাতের বিরুদ্ধে বলে, ওই আবেগটা কাজ করে, আবার আর এক সপ্তাহে গিয়ে কিছু শোনে, ওই আবেগটা কাজ করে। করতে করতে সমাজটা এমন হয়েছে যে একটু হলেও আমরা ভালো আছি। কারণ কি, আমাদের সমাজটায় যে পরিমাণ মানুষ আমরা বসবাস করি, সেই আন্দাজ আমাদের প্রশাসন নাই, সেই আন্দাজ আমাদের সকল ব্যবস্থাপনা নাই, ম্যানেজমেন্ট নাই। তাহলে রাষ্ট্রের বিশাল উপকার করছে দাড়িওয়ালারা, টুপিওয়ালারা, ইসলামওয়ালারা, খুতবা দেওয়া লোকেরা, এই তাবলিগি ভাইরা, কওমি মাদ্রাসার আলেমরা, এরপরে বাংলাদেশের স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান। এবং আমি যদি বলি তাতে এক পেশে হবে না, এজন্য এটাকে আবার বলতেও পারেন যে আপনি তাহলে এত ভালোবাসেন তাদেরকে। না, আমি যদি সত্য কথা বলি তাহলে বাংলাদেশের জেনারেল শিক্ষার যে কোনো মানুষের চাইতে সমাজ গঠনে এই ইসলামী শিক্ষার আলেমদের অবদান সবচাইতে বেশি।
সন্তানের পিছনে টাকা খরচ করি, আমরা সন্তানকে সময় দিতে পারি না। সক্রেটিস চমৎকার কথা বলেছেন। সক্রেটিস বলেছেন, তুমি এই তুমি সম্পদ আহরণ করার জন্য তুমি মাটিকে ইট বানাচ্ছ, ইটকে প্রাসাদ বানাচ্ছ, ইটকে দিয়ে দেয়াল বানাচ্ছ, দেয়ালকে প্রাসাদ বানাচ্ছ, কিন্তু এই সম্পদ তার কাছে রেখে যাবে, তার জন্য তুমি সময় কতটুকু ব্যয় করছো? আমরা সময় সময় দিই না। এজন্য আজকে এখান থেকে বলতে হবে যে আমাদের যতটুকু, আমি এটা কোট আনকোট করে বলছি, আমাদের যতটুকু সামর্থ্য আছে তার অর্ধেক খরচ আমরা সন্তানের জন্য করব, আর যতটুকু সময় বরাদ্দ আছে তার ডাবল সময় আমরা সন্তানকে দিব।